বইমেলায় থিয়েটারে ক্যাফেটেরিয়ায় পহেলা বৈশাখে ভ্যালেন্টাইন উৎসবে শুধু মেয়েটার চোখে পড়া দুঃসহ চেষ্টা ছাড়া ছেলেটা পুরো দুস্তুর সাধারণ মেয়েটা রূপে ও লাবণ্যে ফ্যাশনে ও বসনে আগা গোড়া বিশেষণ এক ঝাঁক প্রজাপতি উচ্ছল তরুণের ভিড়ে ছেলেটা একেবারে আপান্তেও তবু অতি বড় সাহস করে একদিন বলেই ফেলল আমার সাথে যা খাবে ছেলেটার দুঃসাহসী অফারে অবাক মেয়েটা কি জানি মনে করে বলল চলো মেয়েটার মুখোমুখি বসা ছেলেটার বুক ধরধর আড়ষ্ট জীবা চায়ে চুমুক দিয়ে বললো আমাকে লবণ দাও অবাক হয়ে তুমি চায়ে লবণ খাবেন নাকি ছেলেটা বলল হ্যাঁ আমার জন্ম নোনা জলের সাগর পাড়ে নোনা চায়ে চুমুক দিলে আমার চোখে ভেসে ওঠে আমার গ্রাম নোনা জলে ভেসে যাওয়া আমার বাবা মায়ের মুখ মেয়েটা অবাক হয়ে শুনলো ছেলেটার কথা তারপর বলল আমি কোনোদিন সাগর দেখিনি আমার বাড়ি পাহাড়ে ওখানে গাছ ফে উড়ে যায় কমল মেঘ পাখির সাগরার পাহাড়ের গল্প ক্রমেই নিবিড় হল দিন দিন তারপর এবং শেষে বুড়ো ও মরার আগে হাতে একটা চিঠি দিয়ে বলল। আমি মরার পরে খুলবে বুড়ো মারা যাওয়ার পর বুড়ি চিঠিটা খুলল তাতে লেখা আছে লবণ দিয়ে চা আমি কখনোই খেতাম না তোমার সামনে চিনি বলতে লবণ বলে ফেলেছিলাম আর বোকামি অমন গল্প ফেদেছিলাম তাই চল্লিশ বছর তোমার হাতে লবণ চা খেয়ে গেলাম তোমার হাতের লবণ চা খুব মিষ্টি। বুড়ো প্রতিবেশীর বাড়িতে বেড়াতে গেলো একদিন। তাকে চা খেতে দেয়া হলো। বুড়ি বলল, একটু লবণ দিন। অবাক হয়ে প্রতিবেশী বলল, আপনি লবণ দিয়ে চা খাবেন নাকি? বুড়ি বলল, হ্যাঁ। লবণ চা খুব মিষ্টি। I oh, Misty I oh, Misty